কলকাতার বেলেঘাটার নৃত্যাঞ্জলি ডান্স একাডেমি তাদের গৌরবময় পথ চলার দুই দশক অতিক্রম করল এক বর্ণাঢ্য অনুষ্ঠানের মধ্য দিয়ে। এই আয়োজনের বিশেষত্ব ছিল তিন বছরের শিশু থেকে শুরু করে ষাটোর্ধ্ব প্রবীণদের স্বতঃস্ফূর্ত অংশগ্রহণ, যা নৃত্যের মঞ্চে তৈরি করেছিল এক অনন্য প্রজন্মের সেতুবন্ধন। প্রতিষ্ঠানের কর্ণধার শ্রীমতী দেবশ্রী রায়, যিনি সল্টলেকের নামী ইংরেজি মাধ্যম স্কুলের প্রাক্তন শিক্ষিকা, তার সুযোগ্য পরিচালনায় গত এক বছর ছিল সাফল্যে ভরপুর। ইউনিভার্সিটি ইনস্টিটিউট অডিটোরিয়ামে টানা ন ঘন্টার বার্ষিক অনুষ্ঠানে দুশো জন শিক্ষার্থীর পারফরমেন্স দর্শকদের মুগ্ধ করে, যেখানে উপস্থিত ছিলেন অভিনেতা ভাস্বর চট্টোপাধ্যায় ও ফুটবলার দীপেন্দু বিশ্বাস। সাফল্যের খতিয়ান এখানেই শেষ নয়। সায়েন্স সিটিতে বিকে শিবানীজির অনুষ্ঠানে অংশগ্রহণ থেকে শুরু করে পুরীর জগন্নাথ মন্দিরে ইন্টার টেস্ট প্রোগ্রাম, জোড়াসাঁকো ঠাকুরবাড়িতে রবীন্দ্র জয়ন্তী এবং শোভাবাজার রাজবাড়িতে আগমনী অনুষ্ঠানেও নৃত্যাঞ্জলির শিক্ষার্থীরা প্রতিভার স্বাক্ষর রেখেছে। দেবশ্রী রায়ের মতে, নাচ কেবল বিনোদন নয়, এটি আত্মবিশ্বাস ও শৃঙ্খলা তৈরির কারিগর। বড় মঞ্চে পারফর্ম করার মাধ্যমে শিক্ষার্থীদের ভবিষ্যতের ভিত শক্ত করাই তাদের মূল লক্ষ্য। অভিভাবক ও শুভানুধ্যায়ীদের কৃতজ্ঞতা জানিয়ে পথ চলার এই একুশ বছরকে স্মরণীয় করে রাখল নৃত্যাঞ্জলি।
নমস্কার, আমি দেবশ্রী রায়, নৃত্যাঞ্জলি ডান্স একাডেমির কর্ণধার। নৃত্যের মাধ্যমে নৃত্যাঞ্জলিকে বরণ করে নেওয়া ছিল কালকের আমাদের অনুষ্ঠানের প্রধান ঐতিহ্য। এইখানে ষাট বছরের বয়স্ক মহিলারাও যেরকম নাচ করেছে, আবার তিন বছরের আড়াই তিন বছর আমি আপনাদের ভুল বলছি, দু বছর তিন মাস, দু বছর তিন মাস বয়সে যে বাচ্চারা, তারাও কিন্তু খুব সুন্দর করে নেচেছে। মানে আমার নাচের স্কুলে দু বছর তিন মাস বয়স থেকে শুরু করে ষাট বছরের সিনিয়র সিটিজেনেরা যারা, তারাও কিন্তু বিভিন্ন রকমের নাচ করেছেন। রাবীন্দ্রিক, নজরুল, ফোক এবং আধুনিক, তার সাথে ছিল হিংসুটে দৈত্য। হিংসুটে দৈত্যটা এক অস্বাভাবিক মাত্রা, মানে সেলফিশ জাইন আমরা প্রত্যেকেই ছোটবেলায় পড়েছি, অস্বাভাবিক মাত্রা ধারণ করেছে, এত সুন্দর হয়েছে। তারপরেই চলে এসেছে আমাদের ওয়েস্টার্ন। ওয়েস্টার্নে তো কোনো কথাই নেই, গার্জেনরাও নাচ করছে, তার সাথে বাচ্চারাও নাচ করছে। খুব সুন্দর একটা মেলবন্ধন হয়ে একটা মানে সুন্দর একটা যেন মনে হচ্ছে দুটো তিনটে নাচের স্কুল আমার সবাই একসাথে গার্জেনরা নিয়ে দুশো জন স্টুডেন্টকে নিয়ে আমি যে করতে পেরেছি, মানে আমি ভগবানের কাছে শুধু না, আমি প্রত্যেকটা মানুষের কাছে আমি ভীষণভাবে মানে ভীষণভাবে চিরকৃতজ্ঞ যে কিভাবে মানে ওরা আমার সাথে যে টাইম কাটালেন। দুপুর একটা থেকে না সাড়ে বারোটা থেকে আমাদের প্রোগ্রাম শুরু হয়েছে, রাত্রি সাড়ে আটটা অবধি। তার সাথে পনেরো দিন ধরে কন্টিনিউয়াসলি রিহার্সাল, এবং রিহার্সাল এতটাই রিহার্সাল হয়েছে, এতটাই রিহার্সাল হয়েছে যে রাত্রি পৌনে এগারোটা এগারোটা অবধি হয়ে গেছে। বুঝতেই পারছেন দুশো জন বাচ্চা মানে কীরকমভাবে রিহার্সাল আমাকে দিতে হয়েছে। তো আমি এবার বলি যে আমাদের কালকে অনুষ্ঠানের সূচিটা আমি আপনাদের জানাই।
আমাদের ফার্স্টে আমরা সবাই গেলাম এগারোটার মধ্যে, যে যার মতন আমরা চলে গেলাম নৃত্যাঞ্জলি থেকে ক্যালকাটা ইউনিভার্সিটি ইনস্টিটিউট হলে গিয়ে এবার মেকআপ ম্যানরা আসছেন, ড্রেসার ম্যানরা আসছেন। তারপরে আমাদের বারোটা চল বারোটা পঁয়তাল্লিশে মানে পৌনে একটার সময় আমাদের বিকে শিবানীর থেকে দিদিরা এবং বোনেরা আর দাদারা ভাইরা এলেন। মোট পাঁচজন ওনারা এসেছিলেন, এসে উদ্বোধন করলেন। সাথে ছিল আমার মা এবং আমার হাজব্যান্ড। তাদের ছাড়া কিন্তু কোনোভাবেই কিন্তু আমার এই যাত্রাটা এগিয়ে যাওয়া সম্ভব না। তার সাথে গার্জেনরা আছেনই। আর আমার স্টুডেন্টরা হচ্ছে যারা ষোলো সতেরো বছর ধরে এই এই পারফরমেন্সের সাথে যুক্ত, সে সবাই যে নতুন তাহলে তো আর দুশো জন স্টুডেন্ট হয় না। ঠিক আছে, আবার বলি, তারপরে আমরা গণেশ বন্দনা দিয়ে শুরু করলাম। প্রথমে হচ্ছে আমরা বিকে শিবানী আমাদের উদ্বোধন করে গেলেন, তারপরে গণেশ বন্দনা শুরু হলো, শিব তাণ্ডব শুরু হলো। আমার তেরোটা গ্রুপ শিব তাণ্ডবে পার্টিসিপেট করেছিল। শিব তাণ্ডব তো বিভিন্ন টাইপের হয়, প্রত্যেকটা টাইপে ওখানে কিন্তু ছিল এবং তার সাথে ভারতনাট্যম ছিল। ভারতনাট্যমের স্কুল যেহেতু ভারতনাট্যম তো থাকবেই। তিন বছরের বাচ্চারাও ভারতনাট্যম করেছে, সাত বছরের স্টুডেন্টরাও করেছে যেরকম, সেরকম বড়রাও আইরি নন্দিনীতে ভারতনাট্যম দিয়েই সূচনা করেছিল। তারপরে শুরু হলো ফোক। ফোকে ছাতা ধরো হে দেওরার থেকে শুরু করে চল মাতাল হয়ে যায়, প্রত্যেকটা নাচই অনবদ্য একটা সুন্দর, মানে এত সুন্দর মনে হচ্ছে যেন যে এত সুন্দর নাচ, মানে মনে হচ্ছে যেন যে একটা পিন পড়লেও আমি আওয়াজ পাবো দর্শক মণ্ডলী থেকে। আর গ্রিন রুমে তো চিৎকার চেঁচামেচি হচ্ছে, সেটা বলে কোনো কথা নেই। যে সেলফি চ্যানেলের পরে তারপরে শুরু হলো আমাদের টেলি অ্যাওয়ার্ড, যেটা ট্যালি একাডেমির অ্যাওয়ার্ড, এবং এখানে প্রায় চৌত্রিশ জন ট্যালি অ্যাওয়ার্ড পেলো। কেউ ডক্টরেট, কেউ ডক্টর উপাধি পেয়েছে, এরকম জনেরা আমরা নৃত্যাঞ্জলি এবং ট্যালি একাডেমি থেকে এই অ্যাওয়ার্ডটা দিই। তারপরে আবার যথারীতি শুরু হয়ে গেল আমাদের ওয়েস্টার্ন। ওয়েস্টার্ন মানেই হচ্ছে বাচ্চাদের সাথে গার্জেনদের নাচ, সেটা ব্যাক স্টেজে এবং স্টেজের সামনে অজস্রভাবে তাদের নাচ। এটা গেল মোটামুটি আধ ঘন্টা পৌনে এক ঘন্টা পর্ব। তারপরে শুরু হলো লাস্টের দিকে, একদম আমরা প্রোগ্রামের লাস্টে চলে এলাম। এবার শুরু হলো আমাদের দেশে দেশাত্মবোধকের মুক্তির মন্দিরও আমার তিনটে ব্যাচ করলো, তিনটে কি দুটো ব্যাচ করলো। তারপরে এই সাত মিনিটের বন্দে মাতারাম, জনগণ করে আমাদের কারাওই লৌহ কপাট করে লাস্টে জনগণ করে আমরা আমাদের অনুষ্ঠান দু হাজার ছাব্বিশের অনুষ্ঠান সমাপ্ত করলাম। আর দু হাজার পঁচিশে আমার যা যা নৃত্যাঞ্জলির কার্যক্রমগুলো ছিল সেগুলো আমি আপনাদের বলে দিই। ফার্স্টেই হচ্ছে আগের দু হাজার পঁচিশে জানুয়ারি মাসে বিকে শিবানী, আমরা সবাই জানি ওনাদের ব্রহ্মকুমারী যারা, তাদের জানুয়ারি মাসে আমাদের সায়েন্স সিটি অডিটোরিয়ামে প্রায় সাড়ে তিন হাজার দর্শকের সামনে আমাদের নৃত্যাঞ্জলি ডান্স একাডেমি নাচ উপস্থাপনা করেছিলেন, নৃত্য উপস্থাপনা করেছিলেন। এবং সেটা রাজস্থান থেকে এসেছিল শুধু তা না, বিভিন্ন জায়গা থেকে কিন্তু অনেক অনেক দর্শকেরা এসেছিলেন। তারপরেই আমাদের গেল বসন্ত উৎসব। বসন্ত উৎসব আমরা করলাম মার্চ মাসে। মার্চ মাসে ইজেএসসিসিতে আমাদের বসন্ত উৎসব পালন করা হলো। তারপরে আমরা চলে গেলাম পরীক্ষা, এক্সাম, যেটা আমাদের বছরে একবার করে এক্সাম হয়। সেখানে আমরা বাচ্চারা সব পরীক্ষা দিল। পরীক্ষা দিয়ে আমরা বেশ কিছুজন নিয়ে আমরা উড়িষ্যায় চলে গেলাম। উড়িষ্যায় গিয়ে আমরা ভিন্ন রাজ্যতে গিয়ে স্টেট প্রোগ্রাম করে এলাম। তারপরে রবীন্দ্র জয়ন্তী চলে চলে এলো মে মাসে, রবীন্দ্রনাথ ঠাকুরের জন্মদিন উপলক্ষে আমরা কবিগুরুর বাড়িতেই দুদিন রথীন্দ্র মঞ্চে দুদিন প্রোগ্রাম করলাম। এবং তারপরে আবার পুজো চলে এলো। এবার আগের বছর আমাদের পুজোটা খুবই কাছাকাছি তাড়াতাড়ি ছিল, তো শোভাবাজার নাট মন্দিরে দুদিন, আবার সেই দুদিনেরই নৃত্যাঞ্জলি ডান্স একাডেমির অনুষ্ঠান হলো। তারপরে তো আবার এই জানুয়ারিতে দু হাজার ছাব্বিশে আবার প্রোগ্রাম হলো। এই করে করে আমাদের নাচের স্কুল ধীরে ধীরে একুশ বছর ধরে চলছে। আপনারা আশীর্বাদ করুন যাতে এই নাচের স্কুলটা আরও দীর্ঘায়ু কামনা করি এবং আপনাদের আশীর্বাদ ভালোবাসা আমাদের নাচের স্কুল চলার পথে পাথেয়। নমস্কার।
Bureau report, channel ten.
কিন্তু এখানেও এরা খুব সুন্দরভাবে এই কর্মসূচি করেছে, স্বাস্থ্য শিবির করেছে, ব্লাড সুগার টেস্ট করাচ্ছে, বসে এক প্রতিযোগিতা।
বছরের প্রতিটি দিনই আর্তের সেবায় নিয়োজিত থাকে তারা। তবে শনিবারের আয়োজন ছিল বিশেষ। মৌলালী সবুজ সংগ্রামের পরিচালনায় ও সংগঠনের মুখ্য আহ্বায়ক সৌম্যজিৎ সাহা ওরফে বান্টির নেতৃত্বে আয়োজিত হল এক বর্ণাঢ্য স্বেচ্ছায় রক্তদান শিবির। এবছর এই কর্মসূচি পা দিল পনেরোতম বর্ষে। শনিবার সকাল থেকেই মৌলালীর সংলগ্ন এলাকায় ছিল উৎসবের মেজাজ। এদিন শতাধিক মানুষ স্বেচ্ছায় রক্তদান করেন, যেখানে পুরুষদের পাশাপাশি মহিলাদের অংশগ্রহণ ছিল চোখে পড়ার মতো। রক্তদানের পাশাপাশি সাধারণ মানুষের সুবিধার্থে একটি বিনামূল্যের স্বাস্থ্য পরীক্ষা ও চক্ষু পরীক্ষার শিবিরেরও আয়োজন করা হয়। এদিনের এই কর্মসূচি উপলক্ষে বসেছিল চাঁদের হাট। রক্তদাতাদের উৎসাহিত করতে উপস্থিত ছিলেন স্থানীয় সাংসদ সুদীপ বন্দ্যোপাধ্যায় এবং বিধায়ক নয়না বন্দ্যোপাধ্যায়। এছাড়াও উপস্থিত ছিলেন এলাকার একাধিক সমাজসেবী ও বিশিষ্টজনেরা। সাংসদ সুদীপ বন্দ্যোপাধ্যায় উদ্যোক্তাদের এই নিরলস প্রচেষ্টাকে সাধুবাদ জানিয়ে বলেন, আপৎকালীন রক্ত সংকট মেটাতে সবুজ সংগ্রামের এই দীর্ঘকালীন।